ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালোটাই। ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ।
বেশি ভালো দুধ।
ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালোটাই। ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ। আমার কাছে ফার্ম ফ্রেশই সবচেয়ে ভালো।
দুধের শতভাগ গুণাগুণ নিশ্চিত করে খামার থেকে গ্লাসে দিনে দিনে আসে সবচেয়ে নিরাপদ।
ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ।
বেশি ভালো দুধ।
ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালোটাই। ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ।
বেশি ভালো দুধ।
ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালোটাই। ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ।
বেশি ভালো দুধ।
ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালোটাই। ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ। আমার কাছে ফার্ম ফ্রেশই সবচেয়ে ভালো।
দুধের শতভাগ গুণাগুণ নিশ্চিত করে খামার থেকে গ্লাসে দিনে দিনে আসে সবচেয়ে নিরাপদ।
ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ।
বেশি ভালো দুধ।
ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালোটাই। ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ।
বেশি ভালো দুধ।
ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালোটাই। ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ।
বেশি ভালো দুধ।
ব্যতীত তাহলে সিয়ামের কি আছে? বলছেন সিয়াম আসসাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি তার পুরস্কার দেব। এই যে আমি পুরস্কার দেব, অনেক রেওয়ায়েত এসেছেন ওয়ানা উজজা বিহি, বলছেন যে আমি নিজেই তার পুরস্কার।
আল্লাহু আকবার, আল্লাহ, হুম হুম,
That means রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যেই ব্যক্তি সিয়াম পালন করবে ওই ব্যক্তি আল্লাহর দিদার নসিব হয়ে যাবে এবং কাল কিয়ামতের মাঠে জান্নাত লাভ করার পর তার সবচেয়ে বড় যে প্রাপ্তিটা সেটা হলো মহান রবের দিদার লাভ করা। এবং এটা যে এত মূল্যবান যে তাকিয়ে থাকবে মহান রবের দিকে, পর্দা সরে যাবে, তাকিয়ে থাকবে 50,000 বছর পর্যন্ত তাকানোর পরও যখন আবার পর্দা লেগে যাবে চিৎকার দিয়ে বলবে, হে রব তোমাকে আরও দেখতে চাই, অথচ ইতিমধ্যে 50,000 বছর পেরিয়ে গেছে।
আল্লাহ
এই সৌভাগ্য অর্জন করবেন যারা সিয়াম পালন করবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সুতরাং একজন রোজাদারের মুখের গন্ধকে মেশকের চেয়ে সুগন্ধ বলে অভিহিত করেছেন। চিন্তা করা যায়, বিকালবেলা যখন মানুষের মুখ থেকে গন্ধটা আসে তখন একটা উৎকট গন্ধ আসে, কিন্তু এই রোজাদারের গন্ধটাকে আল্লাহর কাছে মিন রিহিল মিস্ক, আতিয়াবু মিন রিহিল মিস্ক, বলছেন মেশকের সুগন্ধর চেয়েও আরো উত্তম সুগন্ধ হিসেবে আল্লাহর কাছে অভিহিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চমৎকার।
আল্লাহ
নিশ্চয়ই আপনি যেভাবে বলছেন আসলে রমাদানের যে গুরুত্ব এবং ফজিলত এটি বলে শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
খুব চমৎকার করে বলেছেন। আপনাকে অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক শুনছেন পবিত্র মাহে রমাদান উপলক্ষে ফার্ম ফ্রেশ নিবেদিত হৃদয়ে রমাদান। প্রতিদিন এই অনুষ্ঠানটি দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
রমজানের ইফতারে আনন্দ উৎসবে মুহূর্ত জমাই চুমুকে চুমুকে।
দারুণ টেস্ট, চুমুকেই রিফ্রেশড।
Taste me.
এত কম মরিচ এতটুকুতেই হয়ে যাবে।
রাঁধুনি এক চামচ মরিচের গুঁড়া মানে পুরোটাই মরিচ, অন্য কিছু নেই। খোলা মশলায় ধুলা, ইটের গুঁড়ার রং এসব মিশে থাকে।
তাই রাঁধুনিতে থাকলে দুটি লাভ, মশলা খাঁটি, স্বাস্থ্যও ঠিক।
গরু রান্না তো গুরু হয়ে গেছো, কার কাছে শিখলা?
এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা।
আজকে থেকে তুমিই গরু রাঁধবে।
রমজানের ইফতারে আনন্দ উৎসবে মুহূর্ত জমাই চুমুকে চুমুকে।
দারুণ টেস্ট, চুমুকেই রিফ্রেশড।
Taste me.
মা করছে রান্না, খেলাধুলা আর না, চল গিয়ে দেখি মা রাঁধছে কি। ও নুডলস।
হ্যাঁ, কোকোলা নুডলস।
তৈরি নিমিষে ঝটপট সহজে ঝামেলা নেই কোনো, খেতে মজাদার কোকোলা নুডলস, কোকোলা নুডলস।
হালিম দোকান থাকতে বাসায়?
দোকানের হালিমে কি আমার বাসার মতো বিশুদ্ধ তেল আর ভালো মাংস থাকবে?
প্রশ্নই আসে না।
সবচেয়ে স্বাস্থ্যকর হালিম রাঁধুনি হালিম।
রমজানের ইফতারে আনন্দ উৎসবে মুহূর্ত
দারুণ টেস্ট, চুমুকেই রিফ্রেশড।
মা করছে রান্না, খেলাধুলা আর না, চল গিয়ে দেখি মা রাঁধছে কি। ও নুডলস।
হ্যাঁ, কোকোলা নুডলস।
তৈরি নিমিষে ঝটপট সহজে ঝামেলা নেই কোনো, খেতে মজাদার কোকোলা নুডলস, কোকোলা নুডলস।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সেরা উপাদানের পারফেক্ট ব্লেন্ডে রাঁধুনির বিরিয়ানি, কাচ্চি ও হায়দ্রাবাদি মশলায় যেটাই রাঁধেন তার এমনই স্বাদ যে বিরিয়ানি ছাড়ার কিছু মাথায় থাকবে না। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা।
Steps like number one, saying holy shit. Steps like number one, changes fashion. Beach চালাপথ কিংবা off road, flexible plus দারুণ comfort, lightest healthy step slide. Step slide number one, saying holy shit.
Step slide number 1.
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করা স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
মা করছে রান্না, খেলাধুলা আর না, চল গিয়ে দেখি মা রাঁধছে কি। ও নুডলস।
হ্যাঁ, কোকোলা নুডলস। তৈরি নিমিষেই ঝটপট সহজেই ঝামেলা নেই কোনো, খেতে মজাদার কোকোলা নুডলস, কোকোলা নুডলস।
আমি চাই এই রমজান কাটুক ভালোর সাথে। তাই এই রমজানে টেস্টিং সল্ট মুক্ত চপস্টিক ইনস্ট্যান্ট নুডলসে পাচ্ছেন 10 থেকে 25 টাকা পর্যন্ত ছাড়।
ফুল অফ কুল, সাথে ক্রেজিনেস, মন ভরা শুধু হ্যাপিনেস। সাথে যদি চাও খাটিনেস, নাও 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 ফ্রেশ নুডলস, নাও নাও নাও, যাও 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 স্বাদে হারিয়ে যাও যাও যাও। রমজানের ইফতারে আনন্দ উৎসবে মুহূর্ত
দারুণ টেস্ট, চুমুকেই রিফ্রেশড।
Taste me.
يا رسول الله.
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, পবিত্র মাহে রমাদানের শুরুতেই আপনার আজিম দরবারে এই ইফতারের পূর্বে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের সকলের হাত কবুল করে নিন। রব্বুল আলামিন আপনার আজিম দরবারে শুকরিয়া আদায় করি। একটি বছর ঘুরে আবার সিয়াম সাধনার মাস আমরা পেয়েছি। আল্লাহ তাআলা প্রথম রমাদানে ইফতারের পূর্বে আপনার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সিয়াম সাধনাকে কবুল করে নিন। রব্বুল আলামিন আমাদের সাথে যারা হাত তুলেছেন যে সমস্ত রোজাদার ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা সকলের ইফতারি, সাহারি, কোরআন তেলাওয়াত, দান সাদাকা, যে যত ভালো আমল করেন আল্লাহ তাআলা সকলের ভালো আমল আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ রব্বুল আলামিন এই রমজান মাসে সঠিকভাবে আল্লাহ সিয়াম সাধনা করতে পারি, সাহারি, ইফতারি, কোরআন তেলাওয়াত যথাযথভাবে আল্লাহ আদায় করতে পারি সে তৌফিক দিন। রব্বুল আলামিন আমাদের সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ তাআলা কোরআন পড়ার, বোঝার, উপলব্ধি করার আপনি তৌফিক দিন।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد।
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং শাশ্বত নামাজের তুমিই প্রভু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান এবং সুমহান মর্যাদা, আর তাকে অধিষ্ঠিত করো বেহেশতের শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।
আর আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, নিশ্চয়ই আমি অতি নিকটে। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আমি তার আহ্বানে সাড়া দেই। কাজেই তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক, যাতে তারা সঠিক পথে চলতে পারে। সূরা বাকারা আয়াত ১৮৬। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমান ও ইহতিসাব সহ রমজান মাসের সিয়াম পালন করবে, তার পূর্ববর্তী ও পরবর্তী গুনাহ মাফ করে দেয়া হবে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর শাজিয়া ফাতেমা জাফর। আমি হচ্ছি একজন আইভিএফ ও ফার্টিলিটি স্পেশালিস্ট। আমি বর্তমানে অ্যাসোসিয়েটেড আছি নোভা আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। আজকে আমরা রমাদান কিছু টিপস দিব, যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার প্রেগনেন্সি রিলেটেড। যারা নতুন মায়েরা আছেন তারা হচ্ছে কিভাবে রোজা রাখতে পারবেন নাকি, অথবা আদৌ তাদের জন্য সেফ হবে কিনা রোজাটা রাখা। আপনারা যদি প্রেগনেন্ট হয়ে থাকেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কোন ট্রাইমেস্টারে আছেন, ফার্স্ট ট্রাইমেস্টার না সেকেন্ড ট্রাইমেস্টার না থার্ড ট্রাইমেস্টার। আপনি অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের সাথে কথা বলে নেবেন যে আপনার জন্য এটা সেফ কিনা। যেমন কি ধরেন আপনার কিছু যদি সিমটমস থাকে, যেরকম আপনার সিভিয়ার ভমিটিং হচ্ছে বা ডিহাইড্রেশন আছে, আপনার বিপিটা অনেক বেশি লো, অথবা আপনার ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার আছে, অলরেডি আপনার রক্তশূন্যতা অনেক বেশি, হিমোগ্লোবিনের পরিমাণ কম, বা হচ্ছে আপনার ইউরিন ইনফেকশন রয়েছে, সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রিকশন নিতে হবে এবং এগুলো কারেকশন করেই আপনি হচ্ছে রোজাটা সেফলি রাখতে পারবেন। তার পাশাপাশি আপনি রোজা রাখার পর যদি দেখছেন যে আপনার কিছু সমস্যা হচ্ছে, যেমন কি মাথা ঘোরানো বা হচ্ছে আপনার খুব বেশি বমি হওয়া বা হচ্ছে আপনার চোখে ঝাপসা দেখা, বাচ্চা নড়াচড়া না বোঝা, এসব ক্ষেত্রে আপনার হচ্ছে রোজাটা তাহলে আপনার ভেঙে ফেলতে হবে। অবশ্য রোজা রাখাটা সবার জন্যই ফরজ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন কি আমরা জানি যারা অসুস্থ আছেন অথবা হচ্ছে বয়স্ক, সফরে আছেন বা প্রেগন্যান্সি রিলেটেড, তাহলে আপনারা চাইলে হচ্ছে রোজাটা অ্যাভয়েড করতে পারবেন, পরবর্তীতে আপনি কাজা রোজাটা রেখে দিতে পারবেন। সো অবশ্যই আপনি আগে জেনে নিন আপনার জন্য সেফ কিনা এবং ওই অনুযায়ী আপনি রোজাটা রাখবেন। ধন্যবাদ।
নিবেদক একমি, সুস্থ রমজান সুস্থ জীবন, পাশে আছে একমি।
নারীর চোখে স্বপ্ন, হৃদয়ে সাহস। যেখানে তিনি থাকেন সেখানে সৃষ্টি হয় আলো।
আমি শাবনূর আক্তার, আমার হচ্ছে হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী আর ঢাকাতেই থাকি।
আমি লুবানা ইয়াসমিন, আমার জন্মস্থান রাজশাহীতে এবং আমার বেড়ে ওঠাও রাজশাহীতে।
আমি নূরে জান্নাত, এই বছর মাস্টার্স কমপ্লিট করেছি। আমি একজন লেখক এবং আবৃত্তি শিল্পী।
আমি আনিকা তাহসিন, বর্তমানে অনার্স থার্ড ইয়ার রানিং চলছে আমার। আমি প্রফেশন হিসাবে একজন ব্র্যান্ড প্রমোটার।
ওয়াও, অনেকগুলো হয়ে যাচ্ছে তো। 35 সেকেন্ডস, সাবধানে। Fine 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 fine. No tension. 1, ওহো, -2 হয়ে গেল। গুড জব। বেগুনি কিন্তু সব, হ্যাঁ, ফাইন ফাইন, ফ্যান্টাস্টিক।
বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে।
মৌসুমী ময়ের উপস্থাপনায় সোহেল হাসানের প্রযোজনায় নারীদের অংশগ্রহণে কিউট নিবেদিত আজকের অনন্যা দেখবেন আজ রাত ৮টায়। সৌন্দর্যের রং যেখানে নীল, চোখের গভীরে সেখানে আকাশ বিলীন। সুস্থ চোখ দেখায় সৌন্দর্য, সৌন্দর্যেই আনন্দিত মন। চোখ মনের কথা বলে, চোখের কথা বলবে কে? চোখের কথা বলবে আপনার ডাক্তার। অর্থি জোক্রেফের উপস্থাপনায় আদিত্য নজরুলের প্রযোজনায় সুস্থতা ও সুচিকিৎসা বিষয়ক অনুষ্ঠান ইউনিডো ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত ডক্টর চেম্বার দেখবেন শুক্রবার সকাল ৯টায়। আগামীকাল দ্বিতীয় রমজান ২০ ফেব্রুয়ারি ২০২৬ শুক্রবার। আগামীকাল সেহরির শেষ সময় ঢাকা ভোররাত ৫টা ১১ মিনিট, ময়মনসিংহ ভোররাত ৫টা ১০ মিনিট, চট্টগ্রাম ভোররাত ৫টা ৬ মিনিট, সিলেট ভোররাত ৫টা ৪ মিনিট, বরিশাল ভোররাত ৫টা ১২ মিনিট, রংপুর ভোররাত ৫টা ১৫ মিনিট, খুলনা ভোররাত ৫টা ১৫ মিনিট, রাজশাহী ভোররাত ৫টা ১৭ মিনিট। রমজানের পবিত্রতা ছড়িয়ে পড়ুক পৃথিবীর সবখানে।